আমি রাষ্ট্রের প্রধান হিসাবে আমি মনে করি অনির্বাচিত কারো দ্বারা কোনো সরকার।
এই মেহের, এটা কি রে, এটা কি রে বাবা?
আপনারা ভালো ছিলেন নাকি?
অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। একটা বর্তমানে লোক খাইতে পারতেছে না মিয়া, খাইতে পারতেছে না। আপনি বলতেছেন ডাক্তার ভালো, খাইতে পারতে কেন? কোনটা লোক পারবে খাইতে পারতে এই পাঁচ মাসের ভিতরে, সাত মাসের ভিতরে? হ্যাঁ, অবশ্যই খাইতে পারছে।
হাসিনা থাকতে আপনাকে খাইতে পারছে।
একটা লোক এক বারো বারোশো তেরো বারোশো তেরোশো টাকা কামাই করছে।
আচ্ছা, যে হাসিনা যে এত মানুষ মেরে গেল, বাংলাদেশের ছাত্রদের মারলো, জনগণকে মারলো, এটা কি আপনি কি ঠিক মনে করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হাসিনা মারছে কে বলছে?
এই যে হাসিনা তো মারছে, হাসিনার উপর হয়েছে না,
হ্যাঁ, কিভাবে হাসিনা মারলো? দেখা এবার দেখান হাসিনা, দেখান হাসিনা মারছে, কিভাবে হাসিনা মারছে?
হাসিনার নির্দেশে তো হয়েছে।
এখন তো এখন তো দেখাতে পারে না, কোনো মিডিয়া দেখাতে পারছে হাসিনা মারছে।
হাসিনা পালালো কেন ভাই? হাসিনা পালালো কেন? হাসিনা কেন পালালো?
হ্যাঁ, অবশ্যই ভালো। এটা আমার তো দশজন ধরে পালাবো না, জান বাঁচাবো না। আপনার পঞ্চাশ জন লোক আছেন না, আমার মাইসুরা পালাবো না আমি।
জনগণ তো এখন চাচ্ছে যে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকে আরো পাঁচ বছর।
প্রশ্নই আসে না। যুক্তি দেখান, পাঁচ পাঁচই আগস্টের পরে একটা বালা গাছ দেখান আপনি, দেখেন একটা বালা গাছ, একটা বালা গাছ, একটা বালা গাছ, এক মিনিট, একটা বালা গাছ দেখাতে মান্য নেব আমি। আমরা একটা বালা গাছ দেখান আপনি।
জনগণ তো বলছে।